কুয়ারিশ কারে কয়? যা তারা ইসলাম ডারে বেচ্চা বেচ্চা খায়। সুয়ারিশ কারে কয়? যারা ইসলাম ডারে আগাই নিত চায়, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আচ্ছা, কুয়ারিশ আমরা জানা সত্ত্বে এমনি আমরা সাইডে সাইডে দিয়ে আছে টাছে নি? অনেক কুয়ারিশ আছে যে যেডি ইসলাম ডারে বেচা বেচা খায়। কি সুন্দর টুপি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর ফাগড়ি, কি সুন্দর গজল। আমার একবার হুজুর এবার সাংঘাতিক বড় হুজুর। আমি কেমনে বুঝ, ওরা তো আমাকে পরিকল্পিতভাবে ওয়াজ করতে দেবে না ওরা।
এই এই কেন ভলান্টিয়ারকে একটু কই
আস্তে আস্তে আস্তে, এত বড় কথার পরে সে আবার মাঝে দিয়ে কথা বলছে, খেয়াল করছেন? আমিন কর, জোরে কন, আরো জোরে। আমার একবার কয় যে হুজুর, এই যে হুজুরটা মারাত্মক বড় হুজুর। আমি কেমনে বুঝলেন? কয় আড়াইশো গজল মুখস্থ পারে, আড়াইশো গজল মুখস্থ পারে, এটা হলো বড় হুজুর। <laughs> যেরকম বুঝ যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর, ঠিক কিনা কও? শ্রোতা যেরকম হুজুর চিনি না এরকম। অ মুসলমান, তাইলে মুজাম্মেল ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। নবীর ওয়ারিশের ভিতরে সুয়ারিশ আছে, কুয়ারিশ আছে। নামও ইসলামের নাম, মুসলমানের নবীর উম্মত দাবি করে। কি সুন্দর টুপি মাথার দেয়, দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দিছে, এইরকম সুর ধরে ধরে গজল গাইতে আছে, মাহফিল মানসে একবারে কান লাগাইয়া শুনতে আছে। কিন্তু সুদখুরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই, ঘুষখোরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই। নবীর চরিত্র নিয়ে কথা কয় পৃথিবীতে, এরপরও হ্যার এই ব্যাপারে কোনো শব্দ নাই। হে ধান্দায় আছে, কেমনে মাহফিল বাড়ান যাইব, কেমনে টেহা কামাই করন যাইব, কেমনে এই এলাকা তারও মুরিদ বাড়ান যাইব। এই রকম বক্তা, এই রকম আলেমও বাংলাদেশও আছে। তে কি সু না কু? আমি কইলাম কইছি না, এটা কইলাম আপনারা কইছেন, আমি খালি লক্ষণ দি কইছি, আপনারা বুঝালেছেন। তে কি সু না কু? তে কি ইসলামটা আগায় না বেচা বেচা খায়? তো মুসলমানের নমুনা দইরা তে ইসলামটারে বেচা বেচা খাইতে আছে। আর যারা সুয়ারিশ তারা নিয়ত করছে, আব্বাই রাখা গেছে, নবীজি ইসলামটারে রাখা গেছে। আরে এই পথটা সহজ পথ না রে, নবীজিরে ছাড়ছে না কাফেরের দলে, বেইমানের দলে। নবীজির জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়া দিছে মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, তেপ্পান্ন বছর ছিল মক্কায়। এরপরে নবী থাকতে পারলেন না মক্কায়। নবীর মতো মানুষ, যেই নবীর এই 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 আইটা যাইতে লইলে ফাত্তরটার উপরে ভাড়া পড়লে ফাত্তরটা নবীর সম্মানে তুলার মতো নরম হয়ে যেত। যেই নবী আকাশের নিচ দিয়া হেঁটে গেলে একটা মেঘের টুকরা নবীর উপরে ছায়া দিয়ে দিয়া যাইত। এই নবীরে অসভ্যের দলে ছাড়ছে না। ছাপ্পান্ন বছরের ভেতরে তারা আল আমিন কইছে, নবীরে তারা সাদেক কইছে, বিশ্বস্ত কইছে, সত্যবাদী কইছে, কিন্তু এরপরও নবীর দিন প্রচার হইতো দিছে না। যেই জায়গাত নবীরে তারা ছাড়ছে না, তোমারে আমারে ছাড়ার তো প্রশ্নই ওঠে না। আমরা বুঝ হুন্যে নামছি, আমরা বুঝ জ্বালাইছি, এই পথ চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিঠি ডালা পথ রক্তে রঞ্জিত হবে, এই পথে চলতে গেলে মামলা হবে, এই পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। তাহলে এই পথ কি ফুল বিছানো না কাটা বেছানো? আপনি ইসলামে আসেন, আপনি এখন ইসলামে আসেন ঘোষণা দিয়া যে হুজুর ইনশাআল্লাহ আমি আজকে থেকে ঘোষণা দিয়া একেবারে সব মত পথ ছাইড়া দিয়া আমি সঠিক ইসলামে আসতে চাই। আপনার মায়ে টিটকারি মারবো, আপনার বউয়ে মস্কারা করবো, লগের ফলাফাইনে টিটকারি মারবো, মানুষে এলাকার মানুষে টিটকারি মারবো, আপনার বিড়াচারা করবো, মসজিদের ইমামতি যাইব, আপনার ফিরালি যাইব, যদি আপনি সঠিক ইসলাম মানতে চান, ঠিক কিনা? আমি যদি ওর সুদখুরের বিরুদ্ধে সুইরা মাইরা কই, আর যদি কই কোনো সুদখুর মুরিদ আমার দরকার নাই, মুরিদের গোষ্ঠী মারি, আমার মুরিদ লাগতো না, আমার সুদখুর কোনো মুরিদ লাগতো না, এই কথা কইলে কোনো সুদখুরকে আমার কাছে মুরিদ দেব? আমি যদি কই যত বেনামাজি আছো আমার মুরিদ আজকের থেকে বাদ, কোনো বেনামাজি আমার দরবারও যেন আমি না দেখি, এই বেনামাজি গিয়ে আমার কাছে মুরিদ হইব? তো বাংলাদেশের যত ফিরের কাছে মুড়ি দইতে যায়, যায় কাটাই দিয়ে আমি চিনি না, আমি তো নিজেই ফিসা, আমি তো দেখি তো কাটায় কাটায় যায়। সুদ করে মনে করে এত বছর সুদ খাইছি, ফিসা হুজুরে গিয়ে নি গোনাডি কিন্তু মাফ করাই যাইতাম পারি। ঘুষ করে মনে করে সারাটা জীবন ঘুষ খাইতে খাইতে চামড়া মামড়া ফটো হইয়া গেছে গা, ওখান তো এই গাল বেড়াই গাত হয়ে গেছে, ফোয়াখানে তেল ধরে গাথা ওনার ভিতরে, এখানো তেল লই আবার সারা ছিল তেল দেয়।
এইতে তো মনে করছে যে এই উসিলায় দেখি না একটা চিল্লা দিয়াই তাবলিগও কদিন ঘুরান দিয়াই পীর সাহেবের কাছে মুড়ি দইয়াই লাস্টে দিয়া দেখবেন যে যেটি বেশি মুসুল লইয়া যাই গিয়া সারাটা জীবন ফাইল আটকাইয়া ঘুষ খাইছে, টেহা লাগাইয়া সুদ খাইছে, এরপরে মদ খাইছে, এরপরে রডের বদলি বাঁশ দিছে। এই অসভ্যের দলে, এই অসভ্যের দলে মনে রাখবা, এইটি কিন্তু সব দিয়ে এই দুনিয়ায় সারা জীবন কামাইয়া টামাইয়া লাস্টে দিয়া তাইনের মন হইছে এবার আর অলি হইতে চায়, ঠিক কিনা কও? আমি চিনি না, আমি অন সুদখোরের বিরুদ্ধে কইলে আমার মুরিদ নাই, ঘুষখোরের বিরুদ্ধে কইলে মুরিদ নাই, আমার কাছে মুরিদ হইতে হইছে। আমি যদি কই নামাজটা না পড়লে কইলাম আমার কাছে মুরিদ হইয়া লাভ হইতো না, হেতে কি তো কইব জানেননি? হেতে বাড়ি এসে কইব এবারে একবারে বেনামাজি মুরিদ করা না, কত জায়গাতে খবর দেয় যাই না। ভাই আমি তো বাংলাদেশের মানুষ তো, আর আমি তো পল্লী চিকিৎসক, আমি তো এই এলাকার মানুষটির কি কি রূপ আমি কি এই দেখি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে নেওয়ার লাগেনি? চেহারা দেখলে তো কইতাম পারি, ঠুট দেখলে তো কইতাম পারি কে বিড়ি খায়, আমি কি তার গন্ধ হুঙ্গন লাগে? আমি বললাম এলাকার পড়লে যে আমি কোনো ডাহাত তো আইসি না, চিটাগাং তো আইসি না, সিলেট তো আইসি না, আমরা বাড়ি নাগাইশ, আপনারা কৃষ্ণপুর, কোনাচ্ছ দৌড় দিলে কয় কায়, ঠিক নি রে? তা আমি যেটা বুঝি নাকি ডাহার হুজুরে বুঝবো হেন ইয়া। এবার আগামাথা পাইতে পাইতে কইব বলে ব্লাড টেস্ট করেন, ইউরিন টেস্ট করেন, এক্স রে করে আইয়েন, এমআরআই করে আইয়েন, ইসিজি করে আইয়েন, আর আমি তো চাইলেই কইয়া লাইতাম পারি। আর যা রোগ আনতাছে চিকিৎসা হইব দইরা বইও ওখান দিয়া ওয়াজ লইয়া ছুটে কন যেত না। মার হাবা বলো, জোরে বলো। সাতাত্তর তুমি কিন্তু টার্গেটে আছো, সেভেন্টি সেভেন জার্সি, যে কোনো সময় তোমার লাল কার্ড দিয়ে বার করে দেওয়া হবে। না তে বুঝ জানাও আসল ফলাইন মানুষ তো না না তো আমার বক্তব্য হয় তুই কইস না, পয়লারটা তো তুই ইয়ে কইছ, পয়লারটা তুই ফরেরটা হাতে। আচ্ছা যাও, যে কইছে কইছে থিতানের দরকার নাই। হ্যাঁ মার হাবা বলো, জোরে বলো মার হাবা। আজ তাইলে ওয়ারিশ কয় জাতের রে? সু তাইলে এরকম কুয়ারিশ আসেনি বাংলাদেশ? আরে কু এত বেশি বাবা সে ভিতরে মাল না, ঠিক কিরকম? এইরকম বাংলাদেশে এইরকম ফিসাবও আছে, নিজেও নামাজ পড়ে না, মুরিদরেও নামাজ পড়ন লাগতো না কইয়া দেয়, ঠিক কিনা ক? আসেনি রে? তো আবার বুঝো ফ্যান অলপ হিরু সুবা দিয়ে তারে বুটবুটি চটাই লাই মজবো তা অসভ্য। আল্লাহ কয় নামাজ ফরজ, ইমান আনার পরে এক নাম্বার কাজ হলো নামাজ। আর হেতে কয় আমরা এখন যেই জগতে আছি নামাজ রে ভিতরে ভিতরে টেবিলে ভিতরে ভিতরে নামাজ পড়া লাগবো, ফোনে টেবিলে গাঞ্জার টানের ভিতরে টেবিলে কমালা নামাজ পড়া লাইছে, আমরা কইতাম পারছি না।
ঠিক কিনা কও? তার এমনি বান্দা রেখে ভিতরে ভিতরে খাওয়ান যাইতো। তে নামাজ পড়লে যেমন কেউ দেখে না, গাছের লগে বান্দা রাখা খানা দেওয়ান নাই, তে তো কইব ভাই খিদার জ্বালায় তো মইরা জেগে চোখে ভিতরে ভিতরে কারবার সেরে। এরকম যদি দুইটা দিন বান্দা রাখতে পারতি রে মোবারক, দেখলে আর তে ভিতরে ভিতরে নামাজ পড়ল নইলে রে, ঠিক রে? পরে কইলে ভাই নামাজও দেখাইয়া খানাও দেখাইয়া, এটা তো বুঝি আমি। তখন এই কথাটি কইলে কবে বলে আবার বেশি শক্ত কথা কই আল্লাহ। তো আমি শক্ত কথা কইতাম না, শক্ত কথা কইব না, আমিও তো শক্ত কথা কয়া। আমি যদি ছয় মাস কসবা থাহি, আমার কি কেউ জিগাইব যাইবেন কবে? আমার জিগাইনা আছে যাইবেন কবে? আরো নতুন লুঙ্গি কিনা দিব। কইবা থাকেন লুঙ্গির চিন্তা করেন না, লুঙ্গি কয়টা লাগবো আমরা লই যাইতে আসি, আপনি আরো কয়টা দিন থাইকা যান, ঠিক নি রে? শক্ত কথা তো আমিও কয়া, শক্ত কথা তো আমিও কয়া। আমার দেড় হাজার বছর আগে আমরা যখন দুনিয়াতে মানুষ আসলাম, সুবহানাল্লাহ কয় না? ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। দেড় হাজার বছর আগে মক্কা মুকাররমায় কুরাইশ বংশে বনু হাশিম গোত্রে যাকে পাঠাইলেন, তারপরে আর নবী নাই, নবী নিজেই ঘোষণা করেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। বলো সুবহানাল্লাহ। তুমি সুবহানাল্লাহ কইতা না? কইও হ্যাঁ। নবীর পরে আর নবী। সবাইকে আপনার এটার ব্যাপারে একমত? আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো তিনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন, ইমামুল রাহমাতুল্লিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? বুঝের লোক ওয়াজও থাকলে ওয়াজ করে মজা আছে না? ও খাওয়িন্না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, আর খাওয়িন্না যদি যেমন তেমন হয়, ঘুরান দিয়ে আইয়া যদি দেখে যে যেডি দিছে এডি লারে সারে, শাহিদারের সেত উঠে না রে। আমি আজকে খাওয়িন্না মাশাআল্লাহ ভালো পাইছি, লোকজন ভালো, ডাইনে বামে ভালো লোক আছে, মার হাবা কর না কেন? যখন যেটা কই আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয়? বলেন মারহাবা। অ মুসলমান, আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল নবীর পরে নবী নাই, তিনি আমাদের শেষ নবী। তুমি নিজেই কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। এই জায়গাটাতে একটা সিহন কথা আছে, এটা বুঝছি আমরা, আর নবী আইতো না। এবার আমি কৃষ্ণপুরের কসবার মানুষগুলার কাছে জানতে চাই, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে নাকি আসবে না?
খুব আহা বিরক্ত করা যাবে না, সাইড টক করবা না কেউ। আমিন কর। মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, মারহাবা। নবী আর আসবেন না, এটা আমরা একমত সবাই? সবাই কন আমিন। আচ্ছা, মানুষ আর আইবনি তো, মানুষ যে আসবে, নবী আর আসবে না, তো এই মানুষরা রাস্তা দেখাইব না। নবীদের কাজে দইল অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, শিরক বেদাত থেকে তাওহীদ রিসালতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, এটা হলো নবীদের কাজ। তো নবী তো আর আইতো না, মানুষ তো আইব। দেড় হাজারের ভিতরে, দেড় হাজার বছরের ভিতরে কত মানুষ আইসে গেছে, নবী তো আর আইসে না, সামনের দিকেও নবী আর আইতো না। এখন নবীরা যে অন্ধকার থেকে মানুষকে আলোতে আনলো, গোমরাহি থেকে হেদায়েতে আনলো, কুফর থেকে ইসলামে আনলো, তো আমরা সবাই মিললে একমত হয়ে গেলাম গা, নবী আর আসবে না, তো তারা রাস্তা। হা, এটা কি হইলো ভাই? এটা কি করলেন? এটা মনে করছো অন্য হুজুর। কোনো শব্দ করবা না, সাংঘাতিক চুপ।
বুঝো নাই, বুঝো নাই।
হুম, একটা শব্দ করবা না। আমি বললাম অনেক সময় সেটিং চেঞ্জ করে লাই, টেবিল এই স্টেজও বইয়া সেটা, স্টেজও বইয়া সেটা যারা কথা কয় না আমি তারারে নামাইয়া কথা কই অন্য সাইডে তুললা বয়। মুজাম্মেল ভাই এরকম অনেকখানো করছি আমি। অহন কইব দেখবি, অহন কইব, ডরে ডরে। ভালান মার হাবা, নাইলে বদলাইলাম কি ওরা মোহন কো অন্য সাইয়া তুলাম মোহন, আর কথা কইবা না হেন। খরগোশের মতো কান খাড়া কইরা মাছের মতো নিষ্পলক নয়নে নিথর নিস্তব্ধ থেকে কথা হবে গড়ি না চাইয়া, কোনো টাইম টিম নাই, ঠিক কিনা ক? এমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে আজ, কন জানে এটা একটা কথার কথা। হ্যাঁ, মার হাবা। মুজাম্মেল ভাইয়ের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে, আজ যে হুতাম কমালা হত হতি বন্ধ, আজ বেশি হুতুন হয়ে গেছে কেবারে। মার হাবা কর, ঘড়ি সাউন্ড নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। তো নবী আর আসবে না, মানুষ আসবে না, কে আসবে না? তাহলে রাস্তা দেখাইব কেন তারা রে? কে দেখাবে রাস্তা? আ মুসলমান, নবী যখন কইছে নবী আর আসবেন না, তিনি বিদায় হজের সময় এন্তেকালের আগে তিনি সুন্দর করে বলে দিলেন, শোনো শোনো শোনো, আমরা নবী আর আসবো না, কিন্তু যুগে যুগে আলেম ওলামার অভাব হবে না। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। ও মুসলমান, ওয়ারিশ কারে কয়? যেই জায়গা জমি রাখা গেছে, মরার পরে বাপ মারা গেলে ফুতাইতে ভাগ কইরা পায়, এটারে কয় ওয়ারিশ। ব্যাংকের টাকা, কেনা জমিন, বাড়ির বিডা, ঘরের বিল্ডিং, এটি ভাগ কইরা ফুতাইতে এই বাপের এন্তেকালের পরে পায়, এটারে কয় ওয়ারিশ। এখন আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা নবীর ওয়ারিশ, আমরা নবীর কি পাইলাম? নবী কি এমন নি পেলে পঞ্চাশ খানি ক্ষেত রাখা গেছে, নাগাইশের হিসাব রে দিছে একটা। আহ, তুমি এটা কি করলা? তুমি কেন এই আওয়াজ করলা? এই বেয়াদব, এই এই ওয়াজটার ভিতরে সে করলো কি কারবারটা? বেয়াদবের একটা মাত্রা আছে বলে দিলাম, তুমি ভালোটা দেখছো, আমার এখন কিচ্ছু দেখো নাই। খুব সাবধান। হট করে একটা কথা বলে ফেলছে মাঝে দিয়া মাহফিলটারে গজব করে দিছে সে। বেয়াদব,
ডরাইছে ডরাইছে, ভয় পেয়েছে, শরম,
কি কেমন জায়গাটার ভিতরে সে বাধাটা দিছে। ফাইজলামির একটা মাত্রা আছে। এতক্ষণ গুছাইয়া মাত্র আমি শুরুটা করলাম, এই জায়গাটাতে আনতে আবার অনেক কঠিন, অনেক কঠিন। ও বুঝবে না।
ক্ষমা করে দেন।
আমিন বলেন। কতবার বুঝাই বলছে একটা শব্দ করবেন, আমি আধা ঘন্টা সময় নিছি শুধু পরিবেশ তৈরি করার জন্য। বুঝতে হবে খামখেয়ালির জায়গাটা ফলাফলটা আদর করি দেখে এটা কান দুইটা জায়গায় অযথাই দরকারটা, তার কোনো আওয়াজটা কোনো দরকারি আওয়াজও না, বলে দরকারি একটা আওয়াজ, তাও মনের বুঝ দিতাম। আমিন কর। বন্ধুরা আমার, ভাইরা আমার, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। নবীর যারা ওয়ারিশ তারা হলো ওলামায়ে কেরাম। তাদের কাজ হলো মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে ওই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। মুসলমান, নবীর যে ওয়ারিশ আলেম ওলামা হইল এমন না যে নবী একশো কানি জমিন রেখে গেছে, নাগাইশের পিসাবে পাইছে এক কানি, আড়াই বাড়ির পিসাব হুজুরে পাইছে এক কানি, এই ইয়াসিনরে দিছে দুই শতক, আমরার মুজাম্মেল বাইরে দিছে পাঁচ শতক। আলেম যারা নবীর সম্পদরা ভাগ কইরা পাইছে এমন না। তাইলে ওয়ারিশ হিসাবে আমরা কি পাইলাম? ওয়ারিশ হিসাবে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন ইসলাম পাইলাম, ঠিক কিনা? আমরা ইসলাম পাইছি। আচ্ছা, এবার আসো, আমরা একবারে চিকন কথা চলে আইছি, মূল বিষয়ের ভিতরে আমরা ইয়া পড়ছি। তাইলে ওয়ারিশ হিসাবে মনে করেন মুজাম্মেল ভাইয়ের দুই ছেলে, তো ওনার এক ছেলে এই ওনার ছিল দশখানি জমিন, এখন ওনার দুই ছেলে ফাঁসকানি করে পাইছে। ফাঁসকানি করে পাওয়ার পরে বড় পুত্রায় তেরো বছর দুই একের ভিতরে আরও দুইখানি রাখছে। চায়ের স্টলে হগলে বইয়া বইয়া কয়, মার্শাল্লাহ মুজাম্মেল হুজুরের যে বড় পুত্রা তো একটা লক্ষ্মী সোনা হয়েছে, একটা ভালো ছেলে হয়েছে রে। দুইটা বছর গেছে না তার বাব্বায় মারা গেছে, ফার্স্ট সান ঘেত পাইছিল, এটারে সাতকানি বানাই লইছে। আর সুইটারা এটা করছে কি তা এই দুই বছরের ভিতরে দুইখানি বেচ চালাইছে। চায়ের স্টলে বইয়া বইয়া মাংস কয় একটা কুফুত হইছে তে মুজাম্মেল সাহেবের ঘর, তে যায় ফাঁসকানি খেত পাইছিল, বছর দুইটা ঘুরতে পারছে না, দুইখানি খেত বেচ চালে পারতো না, তে বিটা বাড়ে বেচ চালাও লাগবো তার সেই নমুনা। তখন তারে কি বটটারে কয় সু ওয়ারিশ, সুইটারে কয় কু ওয়ারিশ। তাহলে ওয়ারিশের ভিতরে সু আছে আবার কু আছে। আমরা না উলামায়ে কেরাম না কার ওয়ারিশ?
নবীর ওয়ারিস।
বা কথা না, কার ওয়ারিশ? নবীর ওয়ারিশ হইলেই হবে না আব্বা। মুজাম্মেল ভাইয়ের ফুট যেমন সু আছে কু আছে, ভাইও বাংলাদেশও না গোটা পৃথিবীতে যত আলেম ওলামা আছে এটার ভিতরে সুয়ারিশও আছে কুয়ারিশও আছে। যারা